2018 সাল 250 পুলিশ আমার বাড়ি ঘেরাও করল। বড় সন্ত্রাসী তো, যদি পালায় দৌড় মারি চলে যাই।
আমার ঘরে 3 দিন ঘেরাও করছে।
ধরে বলল, হুজুর চলেন একটু থানায় যাবেন, একটু চা খাবেন। তো চা খাওয়ার দাওয়াতে 250 জন চলে গেল। ওসি মহোদয় আমার দিকে তাকায়া লজ্জায় চোখ রাখতে পারতেছে না, শুধু বারবার নিচু হয়ে যাচ্ছে। মানুষ তো একটু শরম থাকে না, শরম তো সবাইকে আল্লাহ দেয়। তিনি বারবার শুধু ঠোঁট কামড়াচ্ছেন আর বলছেন, হুজুর আমাকে মাফ করে দিয়ে, আমার ফ্যামিলি, আমি আপনার খুব ভক্ত, ওয়াজ শুনি, বদদোয়া দিয়েন না। এরপরেই বলতেছে, হুজুর কি করবেন, বাল বাচ্চা আছে, চাকরি বাঁচান তো ফরজ। তো বললাম, ইমান বাঁচান তো নফল। মামলা টামলা দিয়া কোর্টে চালান দিল। কোর্টে গেলাম, জজ সাহেব আমার দিকে তাকায়া মাথা নিচু করে মাথা নড়াচ্ছে, আহারে চেনে, কিন্তু যে মামলা, এই মামলায় তো জামিন নাই, জামিন দিলে উনি আইন লঙ্ঘন করে ফেলবে।
নাশকতা মামলা,
তো জামিন নামঞ্জুর কইরা আমারে পাঠায় দিল জেলখানায়। ঢুকলাম, তো মূল গেট দিয়ে যখন ঢুকি, ওই সময় এক মুরব্বী, 80 ঊর্ধ্ব বয়স হবে, 85 বছর বয়স হবে, আমার দিক তাকায়া এত খুশি হলো আমাকে দেখে, লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, জেলখানায় ঢুকলাম, মানুষ খুশি হয় কখনো? হুজুর কি করবেন, মাহফিলে যাই আপনার, কতগুলো মাহফিলে গেলাম, এত চেষ্টা করছি আপনার সঙ্গে একটু মোসাফা করব, নসিবে জোটে নাই, আল্লাহ আমারে কি সুন্দর করে জুটাই দিল, দোয়া করি আপনার জেলখানায় থাকেন। তো আমি চাচাকে বললাম, চাচা তাই তো আপনি এই বুড়া বয়সে বাচ্চা এই নাতিপুতি থুই আপনি জেলখানায় কেন? কে বাবা, বোমা হামলা, বোমা হামলা। মানে ওনার নামে কিসের মামলা দিছে? বোমা হামলার মামলা দিয়েছে। বয়স 80-85 বছর। বলেন তো, বোমা মারলে কি উনি কি লক্ষ্যে মারবে না ওনার মাথায় পড়বে? এই চিত্র হয়েছে।
নাশকতা মামলায় তো সে জর্জরিত লক্ষ লক্ষ।
এরপরে 2-3 দিন থাকার পর দেখি এরকম এক মশাড়ু, যেটা বলতে নিয়ে আমি এত দূর আসলাম, 2.5 ইঞ্চি হাইব্রিড জাতের মোষ, বুড়া মানুষ, মাথার চুলও সাদা, দাড়িও সাদা আর মোষ হচ্ছে লাল টকটকা। তো ভিতরে ঢুকে উনি আমাকে চেনেন না, ওনারা তো আলাদা জগতের মানুষ। তা আমি নিজেই তাকে সালাম দিয়ে বললাম, চাচা আপনি এখানে কেন? কে বাবা, সরকারের মাথা খারাপ হয়ে গেছে। কেন? বেহেশতের গাছের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। বললাম, বেহেশতের গাছ দুনিয়াতে আসলো কেমনে? তুবা নামে একটা বেহেশতের গাছ আছে, তুবা গাছ তো এখানে নাই। তোবা একটা বেহেশতের বৃক্ষ, একটা বৃক্ষের নাম, তোবা লাহুম ওয়া হুসনু মাআব। আমি বললাম যে চাচা বেহেশতের গাছ মানে কি? বাবা বুঝবা না, এটা বুঝতে অনেক কিছু। কোরআন তো তোমাদের 30 পারা, আমাদের কোরআন 90 পারা। আমার উল্টো সবক দিচ্ছে। তো বললাম যে তাহলে বেহেশতের গাছটা কি? বাবা গাজা, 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 গাজা নাকি বেহেশতের গাছ? হ্যাঁ, এগুলোর সংখ্যাও কিন্তু কম না আমার দেশে, অনেক। একটা মহল আছে না নাই? পর্দার কোনো গন্ধ ওদের মধ্যে পাবেন না, নারী পুরুষ একাকার হয়ে যায়। কে এটা? এটা আমার কি আশেক ভাই, জাকির ভাই আছে না? আমার জাকির ভাই, এটা আশেক ভাই। এখানে কোনো পর্দা লাগে না, সব আমার ভাই ভাই, কিচ্ছু না, দেড় হাত লাঠি দরকার। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? পর্দা অবলম্বন করা কি? জোরে কোন পর্দা করা কি? যারা বলে নারী পুরুষ, এখানে জাকির ভাই পর্দার কোনো দরকার নাই। মনের কি? মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠা ওরে হু আছে না নাই? খাজা দিল কর তাজা, ইসমে জালাল, গাজার কলকি খাওয়া হালাল। দেখছেন যেরকম নাউজুবিল্লাহ। বিভিন্ন লাইনে গিয়েছিলাম, একটু লাইনে আসে। তাহলে আমার বন্ধুগণ, কোরআন হচ্ছে এমন একটি কিতাবের নাম, যে ডিপার্টমেন্টে কোরআনকে বসাবেন সেই ডিপার্টমেন্ট জ্বলে উঠবে। যেরকম সুবহানাল্লাহ। তবে এটা দিয়ে মানে সংসদ হবে না মনে হয়, চলতে পারবে? এটা কি বিশ্বাস হয় আপনাদের? আমার দেশের বহু রাজনীতিবিদ এটাকে মানতে চান না, কারণ কোরআন যদি সংসদে বসে যায় বড় বড় বোতল পাওয়া যাবে না। কি আমি কি ভুল বলছি? কোরআন যদি সংসদে বসে যায় সুদের কারবার বন্ধ হয়ে যাবে, নেশার কারবার বন্ধ হয়ে যাবে, জেনার কারবার বন্ধ হয়ে যাবে। যারা কোরআনকে রাষ্ট্র থেকে পৃথক করতে চান, ইসলামকে যারা রাষ্ট্র থেকে পৃথক করতে চান, তারাই হচ্ছে সবচাইতে বড় স্বৈরাচার।